প্রথম লক্ষণ হলো বুকে ব্যথা। যদি বুকের মাঝখানে চাপ ধরা ব্যথা হয়, বিশেষ করে যদি সেই ব্যথা বাম হাতে বা বাম গলায় ছড়িয়ে পড়ে, তবে এটি হার্ট অ্যাটাকের ইঙ্গিত হতে পারে। এমন কিছু হলে দেরি না করে তৎক্ষণাৎ ডাক্তারবাবুর কাছে যান। হঠাৎ দৃষ্টিশক্তি হারানো বা ঝাপসা দেখা। হঠাৎ করেই যদি দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যায় বা এক চোখে দেখতে অসুবিধা হয়, তবে এটি স্ট্রোকের লক্ষণ হতে পারে। দ্রুত চিকিৎসকের কাছে যাওয়া জরুরি। মাথা ঘোরা বা দুর্বলতা। প্রায়ই মাথা ঘোরা বা দুর্বলতার অনুভব করলে সতর্ক হন। এটি রক্তচাপ কমে যাওয়া, ডিহাইড্রেশন বা মস্তিষ্কে রক্ত সরবরাহের সমস্যা হতে পারে। অবিলম্বে চিকিৎসা নিন। হঠাৎ শ্বাসকষ্ট। যদি হঠাৎ করে শ্বাস নিতে কষ্ট হয়, বিশেষ করে বিশ্রামের সময়, তাহলে এটি ফুসফুসের কোনো সমস্যা বা হার্টের সমস্যা নির্দেশ করতে পারে। এই রকম সমস্যা কখনোই অবহেলা করবেন না। দীর্ঘস্থায়ী কাশি বা রক্ত পড়া। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে আট সপ্তাহের বেশি এবং শিশুদের চার সপ্তাহের বেশি কাশি থাকলে তাকে দীর্ঘস্থায়ী কাশি বলে। এই রকম হলে হাঁপানি, শ্বাসযন্ত্রের সংক্রমণ, দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিস, টিবি, ফুসফুসের ক্যান্সারের সম্ভাবনা হতে পারে। এটি অবহেলা করবেন না, চিকিৎসকের পরামর্শ নিন। হঠাৎ শক্তিহীন অনুভূতি। যদি আপনার হাতে বা পায়ে হঠাৎ শক্তিহীনতা দেখা দেয়, বিশেষ করে যদি এই রকম সমস্যা এক পাশে ঘটে, তবে এটি স্ট্রোকের প্রাথমিক লক্ষণ হতে পারে। এই রকম সমস্যা হলে সাবধান হন।